আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা এই সম্পত্তিটা পরিমাপ করা শিখব। এই ভূমিটা আমরা পরিমাপ করব যে কিভাবে এই ভূমিটা পরিমাপ করে আপনি কত বিঘা জমি এই ভূমিতে রয়েছে বা এই প্লটে রয়েছে সেটা আপনি বের করবেন, সেটা আজকে শিখাবো আমরা। তো আমরা জানি সাধারণত আমরা কাঠায় বের করতে পারি, শতাংশে বের করতে পারি, হচ্ছে বিঘাতে বের করতে পারি, বা আদার্স যে যে সিস্টেমগুলো রয়েছে আমরা সেগুলোতে আমরা বের করতে পারি একটা জমি কতটুকু পরিমাণ এখানে রয়েছে। তো আমরা যেহেতু এখানে আজকে বিঘাতে নির্ণয় করবো, আমরা আগের ভিডিওতে কাঠায় বের করেছি, শতাংশে বের করেছি, আজকে আমরা বিঘাতে বের করতে চলেছি। তো যেটাকে আপনাকে বের করতে হবে, এখানে একশো তিরিশ ফুট উপরে রয়েছে, একশো তিরিশ ফুট নিচে রয়েছে, মানে দৈর্ঘ্য একশো তিরিশ ফুট, দৈর্ঘ্য একশো তিরিশ ফুট, প্রস্থ চল্লিশ ফুট, প্রস্থ চল্লিশ ফুট, মানে এটা একটা আয়তকার আহ ভূমি, ঠিক আছে। এটা নির্ণয় করার জন্য আমরা যেটা করব, আমরা হচ্ছে বর্গ ফুটের, যেটা এগুলো যেহেতু ফুটে রয়েছে, আমরা বর্গ ফুট নির্ণয় করব। তাহলে হচ্ছে সূত্রটা হবে আর কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে। তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে একশো তিরিশ ফুট, প্রস্থ হচ্ছে চল্লিশ ফুট। আমরা খেয়াল করি দৈর্ঘ্য হচ্ছে একশো তিরিশ ফুট, প্রস্থ হচ্ছে একশো প্রস্থ হচ্ছে চল্লিশ ফুট। এটা দ্বারা আমরা গুণ করলে যেটা পাবো সেটা হচ্ছে আমরা ক্ষেত্রফল পাবো। আমি ছোট্ট একটা কথা বলি, আমরা এখানে দৈর্ঘ্য চল্লিশ সরি প্রস্থ চল্লিশ চল্লিশ, এমনও তো হইতে পারতো যে প্রস্থ এখানে চল্লিশ এখানে পঞ্চাশ ফুট রয়েছে। আমরা কি করতাম, এখানে গড় দৈর্ঘ্য গুণ গড় প্রস্থ লিখতাম। এখন যেহেতু দোনো পাশ সমান, এই জন্য আমরা গড় লেখা প্রয়োজন মনে করি নাই, ঠিক আছে। তো যদি এখানে এই দুইটা জিনিস ভিন্ন হইতো তাহলে দোনোটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করতাম, আবার এই দুইটা জিনিস যদি ভিন্ন হইতো দোনোটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করতাম, তাহলে আমরা গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থ পাইতাম। গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থকে আমরা গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে ক্ষেত্রফল। এবার আমরা যদি এখানে ক্ষেত্রফলটা নির্ণয় করি তাহলে এখানে হবে, যদি আমরা একশো তিরিশ গুণ হচ্ছে চল্লিশ দিয়ে যদি গুণ করি তাহলে এখানে হবে পাঁচ হাজার দুইশো বর্গ ফুট, পাঁচ হাজার দুইশো বর্গ ফুট। তাহলে খেয়াল করেন আমরা এখানে যেটা পাচ্ছি, দৈর্ঘ্য গুণ প্রস্থ দিয়ে আমরা গুণ করার প্রেক্ষিতে আমরা পাঁচ হাজার দুইশো বর্গ ফুট আমরা পাইছি। তো এখন পাঁচ হাজার দুইশো বর্গ ফুটকে যদি আমরা বিঘাতে পরিণত করতে হয় তাহলে আমাদের বিঘা সমান মানে এক বিঘা সমান সমান কত বর্গ কত বর্গ স্কোয়ার ফিট আমাদেরকে সেটা জানতে হবে। তাহলে আমরা জানি এক বিঘা সমান সমান হচ্ছে চোদ্দ হাজার চারশো বর্গ ফুট। আমরা আরেকবার খেয়াল করি, এক বিঘা সমান সমান চোদ্দ হাজার চারশো বর্গ স্কোয়ার ফিট। ওকে, তাহলে আমাদের কাছে আছে পাঁচ হাজার দুইশো বর্গ স্কোয়ার ফিট। স্বভাবত আমরা এটাকে যদি চোদ্দ হাজার চারশো দিয়ে ভাগ করি তাহলে ভাগ চোদ্দ হাজার চারশো, তাহলে হচ্ছে দশমিক শূন্য দশমিক তিন ছয় এক বিঘা। তার মানে আমরা এই ভূমিতে বা এই জমিতে আমরা সম্পত্তি পাচ্ছি সমান সমান শূন্য দশমিক তিন ছয় এক বিঘা। ওকে, এখন খেয়াল করেন আমি আরেকটা জিনিস আপনাদেরকে বুঝাই বলি। যদি আপনি চান যে আপনার কাছে এখানে তো পাঁচ হাজার দুইশো বর্গ স্কোয়ার ফিট আছে, আপনি যদি চান যে আপনি এটাকে ডেসিমেলে রূপান্তর করবেন, মানে এখানে কত শতাংশ জমি আছে সেটা বের করবেন, তাহলে আপনাকে এক শতাংশ সমান সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। তারপরে আপনি যদি মনে করেন যে আপনি কাঠাতে নির্ণয় করবেন, কাঠাতে নির্ণয় করবেন, তাহলে কাঠাতে নির্ণয় করলে আপনাকে যেটা করতে হবে সাতশো বিশ দিয়ে আপনাকে ভাগ করতে হবে, সাতশো বিশ দিয়ে আপনাকে ভাগ করতে হবে। তাহলে আপনি এখন পাঁচ হাজার দুইশোকে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে আমরা যদি ভাগ করি, পাঁচ হাজার দুইশো ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে যদি আমরা ভাগ করি, তাহলে আমরা পাবো এগারো দশমিক তিরানব্বই, আমরা পাবো এগারো দশমিক তিরানব্বই শতাংশ, মানে প্রায় বারো শতাংশ জমি এখানে। আর যদি আমরা কাঠা দিয়ে যদি ভাগ করি পাঁচ হাজার দুইশো সাতশো বিশ, তাহলে পাবো আমরা সাত দশমিক সাত দশমিক দুই দুই, মানে সাত দশমিক দুই দুই কাঠা। তার মানে বোঝা যাচ্ছে যে আমরা একটা বর্গ স্কোয়ার ফিটে আমরা চাইলে কাঠাতে পরিবর্তন করতে পারি, রূপান্তর করতে পারি, বিঘাতে পারি, শতাংশতে পারি, যেটা আপনি পারেন, যেটা আপনি চান আর কি। ওকে, তো সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর আমি একজন প্রফেশনালি সার্ভেয়ার, জায়গা জমি পরিমাপ করে থাকি। আপনাদের যদি প্রয়োজন মনে করেন আমাকে কল করতে পারেন আপনার যে কোনো সমস্যা সমাধানের জন্য, এবং ল্যান্ড ল রিলেটেড যে কোনো টপিকস যদি আপনাদের জানার প্রয়োজন মনে হয় তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে কল করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।